হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি ডাল দিয়ে পাট শাক রান্না করব। এর জন্য আমি পাট শাকের পাতাগুলো একটা একটা করে বেছে ধুয়ে নিব এবং অন্য একটি পাত্রে আধা কাপ মসুরের ডাল ধুয়ে নেব। আমি ইন্ডাকশনে ডালটা ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন ইন্ডাকশনটা অন করে দেব। আমি ডালে লবণ দিয়ে দিব এক চা চামচ। ডালটা এতে ভালো করে সিদ্ধ হবে। ডালে বলক চলে আসছে। এখন আমি তাপমাত্রাটা একশো চল্লিশ ডিগ্রিতে রেখে দিয়েছি এবং ডালের উপরে যে ফেনাগুলো দেখতে পাচ্ছ, এই ফেনাগুলো আমি একটা চামচের মাধ্যমে তুলে নিব। যতবার ফেনা হবে ততবারই আমরা তুলে ফেলে দিব। ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনি দিয়ে আমি ভালো করে ঘুটে নিব। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। একটি বোম্বাই মরিচ এবং দুটি পাকা কাঁচামরিচ দিয়েছি। তোমরা চাইলে দুটি বোম্বাই মরিচ দিতে পারো। আমি বোম্বাই মরিচের ঘ্রাণটার জন্য বোম্বাই মরিচ দিয়েছি। ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি আরও এক মগ পানি দিয়ে দিয়েছি, যেহেতু ডাল সিদ্ধের সময় পানিটা শুকিয়ে গেছে। এখন ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিব ডালের মধ্যে। আমি কিন্তু পাট শাকের ডাল রান্না করছি না, তাহলে পাট শাক দিতাম খুবই সামান্য। আমি ডাল দিয়ে পাট শাক রান্না করব, যেখানে শাকটাই বেশি থাকবে, ডালটা কম থাকবে, মাখা মাখা। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ডালটার সাথে শাকটা মিশিয়ে নিলাম। এবার সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। এখন আমি আরও এক চামচ লবণ দিয়ে দিব। লবণটা আমি মিশিয়ে দিব।
শাক রান্না করলে শাকটা সবসময় সবুজ রাখার চেষ্টা করবে এবং সিদ্ধও যেন হয় সেদিকেও খেয়াল রাখবে। আমি এখন তুলে নিব পাট শাকটা। পাট শাকে বাগার দেওয়ার জন্য একটি কড়াই বসিয়ে দিব। আমি ইন্ডাকশনটা বন্ধ করে দিয়েছিলাম, ইন্ডাকশনটা আবার অন করে দিলাম। এখন সরিষার তেল দিয়ে দিব বাগার দেওয়ার জন্য। রসুন কুচি একটা, ছোট দেশি রসুন আর দুটি পেঁয়াজ। আমি প্রথমে রসুনটা দিব। রসুনটা হালকা ভাজার পরে পেঁয়াজ কুচিটা দিব। পেঁয়াজ ও রসুন হালকা বাদামি কালার হলে বুঝতে হবে বাগারের জন্য পারফেক্ট হয়ে গেছে পেঁয়াজ ভাজা রসুন ভাজা। কড়াইটা আমি নামিয়ে নিব। এখন আমি ডালটা আবার বসিয়ে দিব। শাকের উপর বাগারটা আমরা দিয়ে দিব। অনেকে বাগারকে ফোড়ন বলে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব ভাজা পেঁয়াজ রসুনটা শাকের সাথে। আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে হালকা নরম করে নিলাম শাকটা। এখন আমি ইন্ডাকশনটা বন্ধ করে দিব এবং সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি শাক। খুব সহজেই তোমরা এভাবে পাট শাক ডাল দিয়ে রান্না করে নিতে পারো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।